ক্লাস টেন মানে দশম শ্রেণীর ছায়া জীবন বিজ্ঞান ও পরিবেশ, লেখক হলো শুভ্রনীল চক্রবর্তী। এই ভিডিওতে আমরা ক্লাস টেনের দ্বিতীয় অধ্যায়ের যে অনুশীলনীর প্রশ্নগুলি আছে সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। একদম প্রথম থেকে সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো, আর যতগুলি প্রশ্ন উত্তর আমরা করছি তোমরা তোমাদের খাতায় লিখে নাও। আর একটা কথা বলি, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য অনেক কষ্ট করে অনেক ভিডিও বানাই যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার চালু করি।
অনুশীলনী কি লেখা আছে? অনুশীলনী। তাহলে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। নাম্বার ওয়ান, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনে সদ্যপৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কয়টি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। এটার উত্তর হবে, তোমরা সবাই করবে ছিচল্লিশটি। কত বললাম? ছিচল্লিশ। তারপরে নাম্বার দুই, নিচের কোন জোড়টি সঠিক? লেখা আছে কর্কটগম ইস্ট, খণ্ডীভবন কেঁচো, আর রেণু উৎপাদন অ্যামিবা, পুনরুৎপাদন ড্রায়োপটেরিস পুনরুৎপাদন অপশান ডি। কি বললাম? এটার উত্তর হবে অপশান ডি। নাম্বার তিন, উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক হল, অযৌন জনন উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক হলো গ্যামেট। কি বললাম? গ্যামেট। নাম্বার চার, চার নাম্বার প্রশ্ন লেখা আছে দীর্ঘ সুপ্তাবস্থা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে নিচের কোন পদ্ধতিটি সাহায্য নেবে? অ্যান্সার যৌন জনন, খণ্ডীভবন, পুনরুৎপাদন না মাইক্রো প্রপাগেশন। উত্তর হবে মাইক্রো প্রপাগেশন। কি বললাম? Micro propagation. এবার তারপরের প্রশ্নগুলি করব। নাম্বার কত? পাঁচ, ফুলের যে অংশটি বীজে রূপান্তরিত হয় তা হলো, ফুলের যে অংশটি বীজে রূপান্তরিত হয় তা হলো ডিম্বাশয়, ডিম্বক, বৃত্ত না পাপড়ি? উত্তর তোমরা সবাই লিখবে পাপড়ি। নাম্বার ছয়, তুমি মাইটোসিস কোষ বিভাজনের এই একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি হল প্রফেজ, টেলোফেজ, এনাফেজ না মেটাফেজ? উত্তর হবে টেলোফেজ। নাম্বার সাত, জীবের ডিপ্লয়েড ও হ্যাপ্লয়েড জনুর পর্যায়ক্রমিক আবর্তনকে বলে। অ্যান্সার হবে কোষ বিভাজন, জনুক্রম, রোটেশন। অ্যান্সার হবে জনুক্রম। নাম্বার ছয় আট, জননাঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে শৈশব দশায়, বয়সন্ধি দশায় না বার্ধক্য দশায় না সদ্যজাত দশায়? উত্তর হবে বয়সন্ধি দশায়।
এবার নাম্বার নয়, নয় নম্বর প্রশ্ন কি বলেছে? ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। বাহকের প্রয়োজন হয়, বংশধারায় নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয়, প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, বীজের অঙ্কুরন অঙ্কুর অঙ্কুরণ হার বেশি হয়। এটার উত্তর হবে অপশান ডি। কত বললাম? Option D. নয়ের উত্তর হবে অপশান ডি। এবার তারপরের প্রশ্নগুলি আমরা আবার করব। কত? সাতষট্টি পেজের। নাম্বার দশ, দশের প্রশ্ন কি লেখা আছে? যে অ্যামাইটোসিস অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। নাম্বার ওয়ান, যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে একটা, এটিকে পরোক্ষ বিভাজন বলা হয়। ক্রোমোজোম ও ব্যামতন্তু গঠিত হয় না ক্রোমোজোম ও ব্যামতন্তু গঠিত হয় না। এটার উত্তর হবে ক্রোমোজোম ও ব্যামতন্তু গঠিত হয় না, অপশান ডি। কত বললাম? এটার উত্তর তোমরা সবাই করবে অপশান ডি। নাম্বার এগারো, নিচের নিচের কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান? নিচের কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়? ডিঅক্সিরাইবোজ শর্করা, ইউরাসিল, ইউরাসিল ক্ষারক, থাইমিন ক্ষারক না ফসফরিক অ্যাসিড? উত্তর হবে ইউরাসিল ক্ষারক, অপশান বি। এগারোর উত্তর করলাম অপশান বি। নাম্বার বারো, যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? যৌনজনন হ্যাপ্লয়েড গেমেট উৎপাদন অপরিহার্য, যৌনজনন কেবলমাত্র মাইটোসিস নির্ভর, না যৌনজননে যৌনজননে একটি মাত্র জনিত জীব থেকে অপত্য জীব সৃষ্টি হয়। অপশান এ। কত নাম্বার হবে? অপশান এ, যৌনজননে হ্যাপ্লয়েড গেমেট উৎপাদন অপরিহার্য। এবার আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর করব, অতি সংক্ষিপ্ত। তার প্রথম কি লেখা আছে? মানুষের মানুষের অ্যালোজমগুলির নাম লেখো। তাই মানুষের অ্যালোজমগুলির নাম হলো এক্স ও ওয়াই ক্রোমোজোম। কি বললাম? তোমরা সবাই উত্তর লিখবে এক্স ও ওয়াই ক্রোমোজোম, এক্স ও ওয়াই ক্রোমো ক্রোমোজোম। ক্লিয়ার? আচ্ছা, নাম্বার দুই, কোষচক্রের চেক পয়েন্ট বলতে কি বোঝো? কোষচক্রের চেক পয়েন্ট অ্যান্সার অ্যান্সারটা বলছি, তোমরা ভালো করে নিজে নিজে খাতায় লিখে নাও। কোষ বিভাজনের বিভিন্ন ধাপে কোষের প্রস্তুতি যাচাই করার নিয়ন্ত্রণ ব্যবস্থা। আবার বলছি যে কোষ চক্রের চেক পয়েন্ট বলতে কি বোঝো? অ্যান্সার, কোষ বিভাজনের বিভিন্ন ধাপে কোষের প্রস্তুতি যাচাই করার নিয়ন্ত্রণ ব্যবস্থা।
নাম্বার তিন, এক্সপ্লান্ট বলতে কি বোঝো? অ্যান্সার, জীবন্ত টিস্যুর একটি অংশ যা টিস্যু সংস্কৃতির জন্য ব্যবহৃত হয়। আবার বলছি, তিন নম্বর প্রশ্নের উত্তর এক্সপ্লান্ট, এক্সপ্লান্ট বলতে কি বোঝো? এই প্রশ্নটার উত্তর করছি কিন্তু, এক্সপ্লান্ট বলতে কি বোঝো? অ্যান্সার হবে জীবন্ত টিস্যুর একটি অংশ যা টিস্যু সংস্কৃতির জন্য ব্যবহৃত হয়। নাম্বার চার, কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? অ্যান্সার, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটবে যা ক্যান্সার সৃষ্টি করতে পারে। চার নম্বর প্রশ্ন তাহলে কি বললাম, কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? এটার উত্তর হবে যে ক্যান্সার সৃষ্টি হতে পারে, লিখলেও হবে। নাম্বার পাঁচ, ইউক্রোমাটিনের সঙ্গে জিনের সম্পর্ক কি? নাম্বার পাঁচ, ইউক্রোমাটিনের সঙ্গে জিনের সম্পর্ক কি? অ্যান্সার, এটি জিনের সক্রিয় অংশ যেখানে জিন অভিব্যক্তি ঘটে, যেখানে জিন অভিব্যক্তি ঘটে। নাম্বার ছয়, সিনসিটিয়াম সৃষ্টির কারণ কি? অ্যান্সার, কোষ বিভাজন হলেও সাইটোপ্লাজমিক বিভাজন হয় না। আবার বলছি, সিনসিটিয়াম সৃষ্টির কারণ কি? অ্যান্সার, এটি না, অ্যান্সার বলছি কোষ বিভাজন হলেও সাইটোপ্লাজমিক বিভাজন হয় না। নাম্বার সাত, ক্রোমোজোমের কোন অংশে ব্যায়ামতন্তুতে আবদ্ধ হয়? অ্যান্সার হবে সেন্ট্রোমিয়ার। সাতের উত্তর কি বললাম, ক্রোমোজোমের কোন অংশ ব্যায়ামতন্তুতে আবদ্ধ হয়? অ্যান্সার হবে সেন্ট্রোমিয়ার। নাম্বার আট, সপুষ্পক উদ্ভিদের মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? অ্যান্সার হবে পরাগকোষ ও ডিম্বক উৎপন্নকারী অংশে। আবার বলছি, সপুষ্পক উদ্ভিদে মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? অ্যান্সার হবে পরাগকোষ ও ডিম্বক উৎপন্নকারী অংশে। নাম্বার নয়, আর এন এ এর পুরো নাম কি? অ্যান্সার হবে রাইবো নিউক্লিক অ্যাসিড। আবার বলছি, আর এন এ এর পুরো নাম হলো রাইবো নিউক্লিক অ্যাসিড। নাম্বার দশ, প্রাণীকোষে ব্যায়াম সৃষ্টিতে কোন কোষীয় অঙ্গাণু সাহায্য করে? অ্যান্সার হবে সেন্ট্রিয়ল। আবার বলছি, প্রাণীকোষে ব্যায়াম সৃষ্টিতে কোন কোষীয় অঙ্গাণু সাহায্য করে? অ্যান্সার হবে সেন্ট্রিয়ল। নাম্বার এগারো, জনন কোষে ক্রোমোজোম সংখ্যা এগারো হলে জনন মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা নির্ণয় করো। এটার উত্তর হবে বাইশ। আবার বললাম, জনন কোষে ক্রোমোজোম সংখ্যা যদি এগারো হয় তাহলে জনন মাতৃকোষে হবে বাইশ। নাম্বার বারো, মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা কত? অ্যান্সার হবে ছিচল্লিশটি বা তেইশ জোড়া। নাম্বার তেরো, কোন জাতীয় কোষ বিভাজনে কোষপাত গঠিত হয়? অ্যান্সার হবে উদ্ভিদ কোষ বিভাজন। নাম্বার চোদ্দ, যৌন জননের সাপেক্ষে ক্রসিং ওভার এর গুরুত্ব লেখো। অ্যান্সার হবে জিনগত বৈচিত্র্য সৃষ্টি করে। আবার যৌন জননের সাপেক্ষে ক্রসিং ওভারের গুরুত্ব লেখো। অ্যান্সার হবে জিনগত বৈচিত্র্য সৃষ্টি করে। এবার নাম্বার পনেরো, উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক কি? উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক কি? অ্যান্সার হবে কাটিং। নাম্বার ষোলো, রেণু উৎপাদনকারী একটি জীবের নাম লেখো। রেণু উৎপাদনকারী একটু জীবের নাম হলো ধান বা সরিষা। নাম্বার সতেরো, প্ল্যানেরিয়াতে কোন প্রকার জনন দেখা যায়? অ্যান্সার হবে দ্বিখণ্ডিত জনন ও পুনরুৎপাদন। আবার বলছি, প্ল্যানেরিয়াতে কোন প্রকার জনন দেখা যায়? অ্যান্সার হবে দ্বিখণ্ডিত জনন দেখা যায়। নাম্বার আঠারো, যৌন চেতনার উন্মেষ ঘটে কোন বৃদ্ধি দশায়? অ্যান্সার হবে কৈশোর। যৌন চেতনার উন্মেষ ঘটে কোন বৃদ্ধি দশায়? উত্তর করবে কৈশোর। তারপরে নাম্বার উনিশ, উনিশ কি রেখেছে? হেটেরোক্রোমাটিন নিষ্ক্রিয় ক্রোমোজোম অংশ, ইউক্রোমাটিন, ইউক্রোমাটিন ড্যাশ, এটার উত্তর হবে সক্রিয় ক্রোমোজোম। ইউক্রোমাটিন হবে সক্রিয় ক্রোমোজোম। তোমরা সবাই লিখে রাখো, এখানে হবে উত্তর সক্রিয় ক্রোমোজোম। নাম্বার কুড়ি, মাইটোকন্ড্রিয়া কোষ বিভাজনের শক্তির যোগান সেন্ট্রোজোম, তাহলে সেন্ট্রোজোম হবে কোষ বিভাজনে নিয়ন্ত্রণ। এই যে দেখো সেন্ট্রোজোম হবে, তাহলে কি বললাম? সেন্ট্রোজোম কোষ বিভাজনে নিয়ন্ত্রণ, এটা হবে এই জায়গাটাতে লিখবে সবাই তোমরা, কোষ বিভাজনে নিয়ন্ত্রণ। নাম্বার একুশ, একুশ হলো purine, purine adenine, pyrimidine, answer হবে থাইমিন, এখানে তোমরা লিখবে থাইমিন। নাম্বার বাইশ, জড় কলম হবে আম, জড় কলম আম, তারপরে ড্যাশ হলো জবা, অ্যান্সার হবে ভ্রূণমূল, ভ্রূণ ভৈদীর্ঘ মধ্যাহ্ন মৈদীর্ঘ আল্ল, এখানে তোমরা লিখবে ভ্রূণমূল। নাম্বার তেইশ, তেইশ নাম্বার প্রশ্ন, মাইটোসিস ভ্রূণমূল ড্যাশ রেণু মাতৃকোষ, রেণু মাতৃকোষ, অ্যান্সার হবে মিওসিস, এখানে লিখবে মিওসিস। নাম্বার চব্বিশ, চব্বিশের লেখা আছে অ্যামিবা দ্বিবিভাজন, প্লাসমোডিয়াম, প্লাসমোডিয়াম হবে এখানে বহু বিভাজন, এখানে কি বললাম? বহু বিভাজন লিখবে। নাম্বার পঁচিশ, পঁচিশ হলো পাথরকুচি পত্রজ মুকুল কুচুরিপানা ড্যাশ, তাহলে কুচুরিপানা হবে স্থলন, দন্তা শয়ত ওকার ল আর দন্তান্ন। নাম্বার ছাব্বিশ, প্রফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি, নিউক্লিওলাসের অবলুপ্তি, অ্যান্সার হবে টেলোফেজ। এখানে কি লিখবে তোমরা সবাই? Telophase, telophase. Number সাতাশ, যৌন যৌন বৈশিষ্ট্যের প্রকাশ, বয়সন্ধি চেষ্টীয় ক্রিয়ার সৃষ্টি, এটার উত্তর করবে চেষ্টীয় ক্রিয়ার প্রাপ্ত বয়স্ক দশা। সাতাশ নম্বরের উত্তর কি বললাম? প্রাপ্ত বয়স্ক দশা। এবার আমরা শূন্য স্থানগুলি করব। আঠাশ নম্বর প্রশ্ন, ড্যাশ দশায় ক্রোমোজোম কোষের বিষুব অঞ্চলে বিন্যস্ত থাকে, এটার উত্তর করবে মেটাফেজ দশায়। আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে মেটাফেজ। নাম্বার উনত্রিশ, এডিনিন একটি ড্যাশ জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারক, অ্যান্সার হবে পিউরিন। উনত্রিশ নম্বর উত্তর হবে পিউরিন। নাম্বার তিরিশ, তিরিশের উত্তর একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, অ্যান্সার হবে এলিল বলে। কি বললাম? এলিল বলে। নাম্বার একত্রিশ, মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহকোষে অটোজোম সংখ্যা হতো ড্যাশ, অ্যান্সার হবে কয়টি? বিরানব্বইটি। কত? Ninety two. তাহলে একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে নাইনটি টু। এবার আমরা ছকটি করব। ছক না সত্য মিথ্যা আছে, কি আছে? সত্য মিথ্যা। নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটা হবে মিথ্যা। বত্রিশ নম্বর প্রশ্ন হবে মিথ্যা। নাম্বার তেত্রিশ, তেত্রিশ বলে ক্রোমোজোম প্রাণীকোষের কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রাল রশ্মি থেকে ব্যায়ামতন্তু গঠিত হয়, এটা সত্যি হবে। নাম্বার চৌত্রিশ, ডিএনএ দ্বিতন্ত্রীকরণ বা রেপ্লিকেশন মাইটোসিসের জন্য গুরুত্বপূর্ণ, একদম সত্য, চৌত্রিশ নাম্বার। নাম্বার পঁয়ত্রিশ, প্লানেরিয়া খণ্ডীভবন পদ্ধতিতে জনন সম্পন্ন করে, অ্যান্সার হবে মিথ্যা। প্লানেরিয়া খণ্ডীভবন পদ্ধতিতে জনন সম্পন্ন করে, মিথ্যা। তারপরে নাম্বার ছত্রিশ, বিকাশ বৃদ্ধি ছাড়া ঘটা সম্ভব নয়, একদম সত্য। কত নাম্বার বললাম এটা? ছত্রিশ নাম্বার প্রশ্ন সত্য। এবার আমরা ছকটা করব। তাহলে দেখো প্রত্যক্ষ বিভাজন, প্রত্যক্ষ বিভাজন হবে এমাইটোসিস, তাহলে ওয়ানের সঙ্গে ডি, কি বললাম? এমাইটোসিস। তাহলে ও বিভেদিত কোষগুচ্ছ, অ্যান্সার হবে কেলাস, অবিভেদিত কোষগুচ্ছ কেলাস। নাম্বার তিন, গ্রাফটিং স্টক বা সিয়ন, গ্রাফটিং হবে গ্রাফটিং স্টক বা সিয়ন মানে এফ। তারপরে ইউক্রোমাটিন,
ইউক্রোমাটিন তোমরা করবে সক্রিয় জিন। কোষীয় বিভেদন অ্যান্সার করবে ফ্রাগমোপ্লাস্ট। কোষীয় বিভাজন কি বললাম? ফ্রাগমোপ্লাস্ট করবে। এবার আমরা আটষট্টি পেজে বিভাগ্য সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন দুই মার্ক, দুই মার্কের এক থেকে মোট এখানে মোট এখানে প্রশ্ন দেওয়া আছে কুড়ি, কুড়িটি, আর এদিকে দেওয়া আছে চব্বিশ, মানে চব্বিশ নম্বর অবধি টোটাল চব্বিশটা দুই মার্কের প্রশ্ন আছে। তাই প্রশ্নগুলি আমরা এবার উত্তর করব।
তাহলে বিভাগ হয়ে নাম্বার ওয়ান, ফুলের যৌন জননের স্তবক, অ্যান্সার হবে পুংকেশর ও গর্ভকেশর। কি বললাম? পুংকেশর চক্র উত্তর হবে ও গর্ভকেশর। তারপরে নাম্বার দুই, যৌন জনন। যৌন জনন বলতে কি বোঝেন স্যার? স্ত্রী ও পুরুষ গ্যামেটের সংযোজনের মাধ্যমে নতুন জীবের সৃষ্টিকে যৌন জনন বলে। আমি আগে বলছি যে প্রশ্নগুলো আমি বই থেকে পড়ছি আর উত্তরগুলো ভিডিওতে শো করাচ্ছি। নাম্বার তিন, মাইটোসিসের বিপরীত মুখী দশা, অ্যান্সার হবে কি প্রফেজ ও টেলোফেজ। তিনের কি বললাম? তিনের উত্তর হবে প্রফেজ ও টেলোফেজ। নাম্বার চার, চার নম্বর প্রশ্ন আছে ক্রোমোজোমের গঠন কখনো একটি ক্রোমাটিড যুক্ত আবার কখনো দুটি ক্রোমাটিড যুক্ত হয় কেন? অ্যান্সার, ক্রোমোজোমে এক বা দুটি ক্রোমাটিড থাকার কারণ কি? কোষ বিভাজনের পর্যায়ের উপর নির্ভর করে জি ওয়ান পর্যায়ে এক, এস ও জি টু পর্যায়ে দুই। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর প্রশ্ন লেখা আছে ক্রোমোজোম ও ক্রোমাটিন জালিকার সম্পর্ক কি? ক্রোমোজোম ও ক্রোমাটিন জালিকার সম্পর্ক, ক্রোমাটিন জালিকা সংকুচিত হয়ে ক্রোমোজোম তৈরি করে। নাম্বার ছয়, বারবডিতে থাকা ক্রোমাটিন হেটারোক্রোমাটিন, কি নাম বললাম? হেটারোক্রোমাটিন। সাত নম্বর প্রশ্ন, মাইক্রোপ্রোপাগেশন বলতে কি বোঝেন স্যার? টিস্যু কালচারের মাধ্যমে উদ্ভিদের দ্রুত বংশবৃদ্ধি করাকে বলা হয় মাইক্রোপ্রোপাগেশন। নাম্বার আট, টেলোমিয়ার ও সেন্ট্রোমিয়ারে সক্রিয় জিন থাকে না, এই অংশগুলিতে কোন ক্রম ক্রোমাটিন থাকে? অ্যান্সার হবে হেটারোক্রোমাটিন থাকে। কি বললাম? হেটারোক্রোমাটিন থাকে। তারপরে নাম্বার নয়, প্রকরণের আতুরঘর হলো, নয় নম্বর প্রশ্ন, প্রকরণের আতুরঘর হলো যৌন জনন, ব্যাখ্যা করো। তার প্রকরণের আতুরঘর হলো যৌন জনন, ব্যাখ্যা। যৌন জননের মাধ্যমে জিনগত বৈচিত্র্য তৈরি হয় যা বিতর্কের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার দশ, মিয়োসিস, নাম্বার দশ, মিয়োসিস দুই নম্বর পদ্ধতির সঙ্গে মাইটোসিসের মিল ও অমিল লেখো। মানে মিল ও অমিল, তা মিল উভয় ক্ষেত্রে ক্রোমাটিড পৃথক হয়, অমিল মিয়োসিস টুতে হ্যাপ্লয়েড কোষ তৈরি হয় ও মাইটোসিসে ডিপ্লয়েড কোষ তৈরি হয়।
নাম্বার এগারো, জনুক্রমে মাইটোসিস ও মিয়োসিসের ভূমিকা। মাইটোসিস সমান জিনগত উপাদান সংরক্ষণ করে বৃদ্ধি ও মেরামত করে। মিয়োসিস হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি করে ও জিনগত বৈচিত্র্য ঘটায়। নাম্বার বারো, ব্যায়ামতন্তু গঠন ও মাইটোসিসের পদ্ধতির বৈশিষ্ট্যের নিরিখে উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তার উদ্ভিদ কোষ কোষে কোষ প্লেট তৈরি হয়, প্রাণী কোষে সংকোচন ফারো তৈরি হয়। নাম্বার তেরো, তেরোর উত্তর বলছি, ইস্টের কর্কোদ্গম প্রক্রিয়া মাতৃকোষ থেকে একটি ছোট অংশ বেরিয়ে নতুন কোষ তৈরি হয়। নাম্বার চোদ্দ, অ্যামাইটোসিস গুরুত্বপূর্ণ কেন? কারণ দ্রুত ও সরাসরি কোষ বিভাজন ঘটে, এই কারণে কিন্তু গুরুত্বপূর্ণ। পনেরো নম্বর প্রশ্ন, কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেজ কেন প্রয়োজন? ইন্টারফেজ প্রয়োজনীয়তা ডিএনএ প্রতিলিপি ও কোষ বৃদ্ধির জন্য প্রয়োজন। নাম্বার ষোলো, অস্থানিক পত্রজ মুকুল উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তারে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। একটি উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা মূল্যায়ন করা। ষোলো নম্বর প্রশ্ন আমি বই থেকে পড়লাম, উত্তর। অস্থানিক পত্রজ মুকুলের ভূমিকা উদাহরণ বায়োফিলাম, যেখানে পাতায় মুকুল তৈরি হয়ে নতুন গাছ জন্মায়। নাম্বার সতেরো, কোষচক্রে নিয়ন্ত্রিত নষ্ট হওয়ার সঙ্গে মানবদেহে ম্যালিগন্যান্ট টিউমার সৃষ্টি হওয়ার সম্পর্ক প্রতিষ্ঠা করা। কোষচক্র নিয়ন্ত্রণ নষ্ট ম্যালিগন্যান্ট টিউমার অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে ক্যান্সার সৃষ্টি হয়। নাম্বার আঠারো, মিয়োসিসে ক্রোমোজোম সংখ্যা হ্রাস ও খণ্ডী বিনিময়ের তাৎপর্য। হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি হয় আর জিনগত বৈচিত্র্য বৃদ্ধি পায়। নাম্বার উনিশ, মাইটোসিসকে ক্যারিওকাইনেসিস দশা বলা হয় কেন? অ্যান্সার, বিষুব অঞ্চল বরাবর ক্রোমোজোম মেটাফেজ, নিউক্লিয় পর্দা বিলুপ্তি প্রোফেজ, অপত্য ক্রোমোজোম বিপরীত মেরুতে মেরুতে গমন এনাফেজ। কত নম্বর বললাম? উনিশ। এবার নাম্বার কুড়ি, কুড়ি নাম্বার প্রশ্ন, মানব প্রশ্নটা কি লেখা আছে? মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি ও অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। বার্ধক্যের দৃষ্টিশক্তি অস্থি সংক্রান্ত পরিবর্তনের দুটি, চশমার প্রয়োজনীয়তা বৃদ্ধি পায় আর হাড় ভঙ্গুর হয়ে যায়। নাম্বার একুশ, জীবের প্রকরণ ও অভিব্যক্তিতে মিয়োসিসের গুরুত্ব লেখো। মিয়োসিসের গুরুত্ব জিনগত বৈচিত্র্য ও বিতর্কে বিবর্তনে সহায়তা করে। নাম্বার বাইশ, একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম অঙ্গজ বৃদ্ধির পদ্ধতি। নাম্বার প্রাকৃতিক হলো কন্দ বা আলু আর কৃত্রিম হলো কলম। নাম্বার তেইশ, পরাগযোগ বাহক।
পরাগযোগ বাহক হলো ধান বায়ু, পাতাঝাঁঝি পতঙ্গ, শিমুল বায়ু, আর বাগান বিলাস হলো পতঙ্গ। লাস্ট প্রশ্ন হলো কি চব্বিশ নম্বর প্রশ্ন, মাইটোসিস, এনাফেজ, টেলোফেজ দশার একটি করে গুরুত্বপূর্ণ ঘটনা লেখো। এনাফেজ বন ক্রোমাটিড পৃথক হয়ে বিপরীত মেরুর দিকে যায়, টেলোফেজ নিউক্লিয় পর্দা পুনরায় গঠিত হয়। তাহলে দেখো আমরা ক্লাস টেনের দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ অধ্যায় সমাধান আমরা এই ভিডিওতে হলো করলাম। এরপরে কি সাবজেক্টে অনুশীলনী তোমরা পেতে চাও কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের অন্যান্য সাবজেক্টের অনুশীলনী ভিডিওর মাধ্যমে তোমাদের দেওয়া। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ।